পূর্ব মেদিনীপুরের এগরার যুবক হঠাৎ নিখোঁজ। ব্যবসার কাজে প্রতিবেশী রাজ্য উড়িষ্যায় গিয়েছিলেন জইরুদ্দিন সাহা। বাড়ি ফেরার পথে শেষ ফোন করেন পরিবারের কাছে এবং জানান পুরী থেকে ধেউলি এক্সপ্রেসে উঠেছেন তিনি। তারপর থেকেই তার আর কোনো খোঁজ নেই। মাসের পর মাস উড়িষ্যায় চুলের ব্যবসা করতেন বছর তিরিশের ওই যুবক। তার দুই সন্তান, স্ত্রী, বাবা মাকে নিয়ে সংসার। চার দিন ধরে নিখোঁজ জইরুদ্দিনকে খুঁজে না পেয়ে দুশ্চিন্তায় ভেঙে পড়েছেন পরিবার। ইতিমধ্যেই বেলদা রেল পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন তারা। পুরো মহল্লা জুড়ে এখন একটাই প্রশ্ন, কোথায় হারিয়ে গেলেন এগরার জইরুদ্দিন? পরিবার ও স্থানীয়দের দাবি, দ্রুত উদ্ধার করা হোক নিখোঁজ ওই যুবককে।
আমার স্বামী ব্যবসা করতে গেছিল পুরী, দিয়ে ট্রেনে বারোটার সময় এগারোটার সময় বসেছিল, দিয়ে আর ঘর ধৌলির দিকে আর আসার সময় আর আসেনি ঘর।
দেউলি
কবে বাড়ি থেকে বেরিয়েছিল?
বাড়ি
বাড়ি থেকে তো দশ বারো দিন হয়ে গেছিল, দিয়ে ঘর আসার সময়
মানে বাড়ি থেকে বেরিয়েছিল শুক্রবার, শনিবার,
শনিবার বেরিয়েছিল, দিয়ে
আবার রোববার দিন ফিরে এসেছে।
দিয়ে আমার স্বামী কোথায় আছে সেইটা চাইছি।
দিয়ে এখন কি চাইছেন? থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন
হ্যাঁ জানিয়েছি তো,
বা জিআরপি বা রেল পুলিশে?
রেল পুলিশে গিয়েছিল,
ওরা কি বলছে?
ওরা বলছে সিসি ক্যামেরা চেক করে বলবো।
সিসি ক্যামেরা করে আমরা ঘুরে ফিরে ও বলতে পারবে না।
এখন কি চাইছেন?
আমি চাই আমার স্বামী যেরকম ভালো সুস্থ হয়ে বাড়িতে আসে।
আপনার স্বামী কি করতেন?
সে চুল ব্যবসায়ী করে, সে উড়িষ্যা যায়।
কোথায় করতেন? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এরেন্দাবা।
কি নাম আপনার?
আমার নাম রূপসানা বিবি।
আপনার কজন ছেলে?
আমার দুজন ছেলে।
গুরুজন বিবি, বাড়ি এরেন্দাবাদ।
বাড়ি কি সমস্যা হয়েছে?
আমার সমস্যা হয়েছে, আমার ছেলে শনিবার থেকে এখানে থেকে বাড়ি থেকে বেরিয়েছে, পুরী গেছে ফেরি, শনিবার আর দিন রোববার মাথায় ওখানে ফিরেছে। মানে মানে ধৌলিতে বাড়ি ফিরবার সময় আমার ছেলে ওখানে থেকে মানে নিখোঁজ, নিখোঁজ আর চার দিন। আমার আমার ছেলেকে আমার চার দিন আমি ওখানে সিআরপি অফিসে গেছিলাম, ওখানে আমি ওর অ্যাপ্লিকেশন জানিয়েছি, ওগুলো নিয়েছেন, নিয়ে আমাকে বলেছেন কি যে আমরা খোঁজ করে আমরা দেখবো। তো আমার ছেলেকে আমি সুস্থ সমাজভাবে আমার বাড়ি ফিরতে আমি চাই।
আপনার নাম?
আমার নাম গুরুমন বিবি।
ছেলে ছেলে কোনো খোঁজ পাওয়া গেছে?
না, কোনো খোঁজ পাওয়া যায়নি এখন পর্যন্ত, কোনো খোঁজ পাওয়া যায়নি। চার দিন ঘোরাফেরা করছে।
ছেলে কি আপনার ছেলে কি এর আগেও এরকম যেত ব্যবসা করতে?
হ্যাঁ, আচ্ছা, ওর ওর বয়স তিরিশ বছর, ওরা ও ব্যবসা করছে মানে পনেরো বছর।
ওর নাম কি?
ওর নাম জহিরুদ্দিন শাহ।
ও কি কোনো প্রবলেমের কথা বলেছিল? ওখানে কোনো সমস্যা হয়েছে বা কিছু?
না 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 না, এসব কিছু বলেনি।
কি ব্যবসা করতো?
চুল ব্যবসা করতো করতো চুল।
চার দিন থেকে কোনো যোগাযোগ নেই?
না, চার দিন থেকে কোনো যোগাযোগ নেই।
কাছে ফোন ছিল, মোবাইল ফোন?
ওর কাছে ছিল, কিন্তু ওর কাছে মোবাইলও নেই, কিছু নেই। সুইচ করতে ফোন করতে গেলে কোনো কোনো লেসন ধরছে না।
আপনারা কোনোভাবে তার সঙ্গে যোগাযোগ করেছেন?
না, করতে পারি না। বুধবার যোগাযোগ করেছি।
আজকে তো হয়ে গেল।
হ্যাঁ, বুধ
কি মনে করছেন কি হয়েছে ওর সাথে, কি সমস্যা হয়েছে?
আম- আমি ও- ওটা আমি ভে- ভেবে পাচ্ছি না যে কি হয়েছে। বুধবার দিন আমাদের সঙ্গে কথাবার্তা বলেছে, ওর ওর মেয়ে ওর বউর সঙ্গে কথাবার্তা বলেছে। ওর বউ পয়সা চেয়েছিল, কিছু পয়সা বা- বাড়িতে খরচা বরচা নেই, আমাকে পাঠাও পয়সা। বুধবার থেকে বন্ধ।
তাহলে কি ছেলের ঘরে ফিরে আসাই দিন গুনছেন?
হ্যাঁ।
কবে নাগাদ আসবে ছেলে?
হ্যাঁ, কবে আসবে এইটা আমি ঘরে ফিরে আনতে চাই।
আপনার নাম?
আমার নাম গুরুমান বিবি, বাড়ি এরেন্দাবার।
বাড়ি?